আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অবশেষে এলাকার মানুষের ভালোবাসা আশীর্বাদ মাথায় নিয়ে নিজের পঞ্চায়েত সমিতিতে ফিরলেন ভাঙড়ের বেতাজ বাদশা আরাবুল ইসলাম। রাস্তার মোড়ে মোড়ে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানালো তার অনুগামীরা। দীর্ঘদিন ধরেই জেলবন্দি থাকার পর কার্যত ঘরবন্দি অবস্থায় দিন কাটাচ্ছিলেন আরাবুল ইসলাম। এরপর আদালতের নির্দেশে সপ্তাহে দুদিন পঞ্চায়েত সমিতিতে যাওয়ার নির্দেশ পান তিনি। সেই মোতাবেক সোমবারই বাড়ি থেকে পঞ্চায়েত সমিতির উদ্দেশ্যে বের হন তিনি। বাড়ি থেকে বেরিয়ে পঞ্চায়েত সমিতির কার্যালয়ে যাওয়ার পথে আরাবুল ইসলামকে পোলেরহাট, খন্ডের পোল, সোনপুর সহ একাধিক জায়গায় দলীয় কর্মী সমর্থকরা ফুলের মালা পরিয়ে সংবর্ধনা দেয় এবং তাকে ঘিরে স্লোগান দিতে থাকে তার অনুগামীরা। দীর্ঘদিন পর কার্যত ভাঙড়ের রাজনীতিতে ফর্মে দেখা যায় আরাবুল ইসলামকে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আমরা বিডিও সাহেবের সাথে কল কথা বলবো, আমি তো যাচ্ছি। আমরা এসডিও ডিএম সবার সাথে, এসডিওর সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, ডিএমকে আমরা মেসেজ করেছি, জানিয়েছি, আমরা সেটা বিডিও অফিসে যাচ্ছি। আমরা সব বিষয় চোখ কান খোলা রেখে আমরা বিডিওর সাথে আলোচনা করে আমরা নিশ্চয়ই সিদ্ধান্ত নেব।
দলে থেকে কোথাও কি দলের নেতা বা কর্মীদের সঙ্গে লড়াই করতে হচ্ছে এখন আপনাকে?
একটা ব্যাপার শুনুন, দলের কে কারা দলের লোক আর কারা দলের লোক নয় আগামী দিনে প্রমাণ হবে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.